ষোলো বছরের সফল রাষ্ট্রনায়ক, ষোলোটা বছরের সফল রাষ্ট্রনায়িকা, সারা পৃথিবীতে এক সিঙ্গেল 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 লেডি, সারা পৃথিবীতে এক সিঙ্গেল লেডি, তার মতো আর কোনো লেডি পৃথিবীতে জন্মায় নাই। সফল কাকে বলে? লেকিন গতকালকে একটা single word, a single sentence for him, একটা সিঙ্গেল বাক্য, ডেথ। যদি জজের ডেথ নাও দিতে পারে, লেকিন রব তো বলবেন ডেথ। তাহলে তার জন্য ডেথ জমা হয়েছে দুইবার, আমগুলোকে জমা আছে একবার। তাহলে দুনিয়াও একবার দিব, আল্লাহ একবার দিব, তার জন্য ডেথ হোল স্কোয়ার। কয়েক হাজার ডেথ শব্দ তার সাথে যোগ হবে। নুরু ভাত নিবি মাত্র শুরু। সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সারা পৃথিবীর সমস্ত জালেমদের জন্য অশনি সংকেত। কেয়ামত পর্যন্ত এটির ইতিহাস হবে না, কেউ অন্যায়ভাবে হত্যা করে কেউ বাঁচে না। এই হলো দুনিয়ার সফলতার চূড়ান্ত সফলতার চূড়ান্ত পরিণতি। সফল, ওরে বাপরে, চেহারা মালটার মতো। এক একজন নেতার এখন চেহারা ফেরাউনের মতো। এক বছর আগে ছিল মালটার মতো, এখন হয়ে গেছে ফেরাউনের মতো। প্রত্যেকটা নারী যদি একটা একটা হাসিনা হয়, আগামী ইতিহাস হাজার বছরের ইতিহাসে ফেরাউনের জায়গায় এই শব্দ দিয়ে উদাহরণ দিব। আবার দেশে আসবো, আবার দেশে আসবো। আল্লাহ তাআলা কি বলেন? যদি প্রত্যেকটা মানুষ একটা একটা আলা আফজারে কলবে রাজুলিন ওয়াহিদ, একটা একটা ফেরাউন হয়, মা নাকাসা মিন খাজাইনি শাই, যাবেটা আমার কিছু হবে না। তার জীবনের কোনো কামাই, জীবনের সমস্ত অর্জন, জীবনের সমস্ত সম্পদ তাকে আমার আযাব থেকে বাঁচাতে পারে নাই, সামনে পারবে না। শুদ্ধ বাংলায় কাঁদছেন তিনি, আমি ভাবতেও পারিনি আমার সাথে এমন আচরণ করবে। ফিডা কারে কয়, মাত্র শুরু। এরা শিক্ষা নেয় না, ইতিহাস থেকে শিক্ষা নেয় না। অন লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যত বড় ফিডা তত বাড়ে, কারণ কোন কুন্তুর জায়গাত কুন্তুম কয় যে, হ্যাঁ বেটিদের বেটিদের লাঙ্গল কোটা চাইছে দেখলাম গেটের মধ্যে তিনটা তিনটা ছয়টা ছয়টা বেটির ছবি। ওই বেটিরা মনে করছে এখানে ছবি দিলে বুঝি কামিয়াব। আরে ছবি দিলে কামিয়াব হয় না, জাহান্নামের ইন্ধন হয়। এবার নির্বাচিত না হলে কি হইব, মানুষ চিনবো, পরের বার নির্বাচিত হইব। ষোলো বছরের সফল রাষ্ট্রনায়ক, ষোলোটা বছরের সফল রাষ্ট্রনায়িকা, সারা পৃথিবীতে এক সিঙ্গেল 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 লেডি, সারা পৃথিবীতে এক সিঙ্গেল লেডি, তার মতো আর কোনো লেডি পৃথিবীতে জন্মায় নাই। সফল কাকে বলে? লেকিন গতকালকে একটা single word, a single sentence for him, একটা সিঙ্গেল বাক্য, ডেথ। সুবহানাল্লাহ বলে না। জজের শেষ, রাষ্ট্র বিচারকের শেষ কথা কি ছিল?
আরে single word for him, death. আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। কত বড় সফল! আরে সফল কত বড়, লেকিন এই সফলতার পেছনে death, D A T H death, D A T H কসা, D A T H death. এ হলো সফলতার পুরস্কার। আর ওই সফলতা রব বলবেন যাও যাও যাও, আমারও মৌত নাই তোমারও মৌত নাই, যাও। আর এখানে সফলতার পরে ডেথ। যদি জজের ডেথ নাও দিতে পারে, লেকিন রব তো বলবেন ডেথ। মনে হয় বুঝেন না। আচ্ছা, দুনিয়ার হুকুমতে ডেথ লিখে দিল, দুনিয়ার হুকুমত যদি তাকে না দিতে পারে, আপনি কি মনে করেন আসমানওয়ালা ডেথ দিবে না? তাহলে তার জন্য ডেথ জমা হয়েছে দুইবার, আমগুলো লাগে জমা আছে একবার। মনে হয় বুঝেন না কথা। তাহলে দুনিয়াও একবার দিব, আল্লাহ একবার দিব। তার হলো death whole square. Whole square হবে না, কয়েক হাজার ডেথ শব্দ তার সাথে যোগ হবে, কয়েক হাজার। নুরু ভাত নিবি মাত্র শুরু, সুবহানাল্লাহ বলে। নুরু ভাত নিবা, নুরু কি বলে? মাত্র শুরু, মাত্র শুরু। এই জন্য সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সারা পৃথিবীর সমস্ত জালেমদের জন্য অশনি সংকেত। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত এটির ইতিহাস হবে না, কেউ অন্যায়ভাবে হত্যা করে কেউ বাঁচে না। এই হলো দুনিয়ার সফলতার চূড়ান্ত সফলতার চূড়ান্ত পরিণতি। লেকিন রব যে কাদ আফলাহা বলেছেন, ওই সফলতা জীবনে আর কখনো ব্যর্থতা হবে না। এমন সুস্থতা দিবে জীবনে আর কখনো অসুখ হবে না। এমন জওয়ানি দিবে জীবনে আর কখনো বুড়ো হবে না। এমন সুস্থতা দিবে জীবনে আর কখনো অসুখ হবে না। আর এমন ঘর দিবে জীবনে আর কখনো রঙে মরিচা ধরবে না। সুবহানাল্লাহ বলেন। এটাকে বলছে কাদাফলাত। আপনি কাদাফলাত তর্জমা কি দিয়ে করবেন? সুবহানাল্লাহ বলে। দুনিয়ার এমন কোন সফলতা বলো যেই সফলতার পরে বুড়া হবে না, যেই সফলতার পরে বুড়া হবে না, এমন সফলতা বলুক দুনিয়াতে কেউ। বুঝেন নাই কথা। দুনিয়াতে এমন কোন সফলতা কেউ বলুক যেই সফলতার পরে আর দারিদ্রতা আসবে না। দুনিয়াতে এমন সফলতা কেউ বলুক যেই সফলতার পরে আর আর কোনোদিন সে অসুস্থ হবে না।
বলে না। নবী না না সুযোগ নাই। আরে রাসূল সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন না না সুযোগ নাই, অসুস্থ হবে না বলার সুযোগ নাই। বুঝেন নাই কথা। লেকিন এমন সফলতা কাদ আফলাহা, যেটার পরে আর জীবনে কোনোদিন অসুখ হবে না, জীবনে কোনোদিন দাঁত আর নড়বে না, জীবনে কোনোদিন ডায়াবেটিক্স আর হবে না, জীবনে কোনোদিন জওয়ানি আর সরি বলবে না। সুবহানাল্লাহ। আমাকে জওয়ানি এখন সরি বলে দিছে, জওয়ানি বলতেছে sorry, I am very sorry, আমি আর পারবো না। কি ভাই জওয়ানি সরি বলে না, বলে না, বুড়ো করে জিজ্ঞান মাযা ফাআলা বিয়াল মাশিবু, ওই বুড়োকে জিজ্ঞেস করেন ইয়া লাইতানি লাইতা শাবাবা ইয়াউদু,
কার জবানি লোক नहीं आता।
লাইতা শাবাবা ইয়াউদু। আমি তাকে বলতাম মাযা ফাআলা বিয়াল মাশিবু, আমি তাকে বলতাম বুড়া ভাই আমার সাথে কি কি আচরণ করেছে, বুঝেন নাই? তাহলে সফলতা বলেন, সফলতা বলেন, সফলতা। এই সফলতা সফলতা নয়, মৌতের এপারে সফলতা সফলতা নয়, মৌতের ওপারে সফলতা সফলতা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কি বলছি বলেন, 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 আবার বলেন। ওয়াম্মা মান যুহজিহা আনিন নার, না ফাআম্মা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। হ্যাঁ, যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া হবে, যাকে জাহান্নাম জাহান্নাম থেকে বাঁচানো হবে, আর জান্নাতে যাকে দিয়ে দেওয়া হবে, এ হইল সফল। সুবহানাল্লাহ বলেন। এটা হলো সফল, এটা হলো কি? ওহ, সফল বক্তা, তোর সফল বক্তা। কদিন পরে কোথায় থাকবো বলেন না, বাস্তব না বাস্তব? ওরে বাপরে, সকল সফল সফল, ওরে বাপরে, চেহারা মালটার মতো। এক একজন নেতার এখন চেহারা ফেরাউনের মতো। এক বছর আগে ছিল মালটার মতো, এখন হয়ে গেছে ফেরাউনের মতো। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া ধোखे का घर, दुनिया मच्छर का पर, दुनिया माकड़ का जाला, দুনিয়া ধোকার ঘর। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর।
হায়, বেটিদের বেটিদের লাঙ্গল কোটা চাইতে দেখলাম গেটের মধ্যে তিনটা তিনটা ছয়টা ছয়টা বেটির ছবি। ওই বেটিরা মনে করছে এখানে ছবি দিলে বুঝি কামিয়াব। আরে ছবি দিলে কামিয়াব হয় না, জাহান্নামের ইন্ধন হয়। এবার নির্বাচিত না হলে কি হইব, মানুষ চিনবো, পরের বার নির্বাচিত হইব। বেটির ছবি দিয়ে দিয়ে গেট দিছে, ওই গেটের নিচে দিয়ে দিয়ে মানুষ হাঁটে। ইতিমধ্যে একদিন এই তিন চার চার পাঁচ দিন আগে আমি একটা বহরের পেছনে পড়ে গেছিলাম। ওই বহরে এক বেটি গাড়ির উপরে সানরুফটা সরাইয়া বেটির মাথাটাকে উপরে দিয়া বেটি বাচ্চার মতো হয়েছে এমনি, আর পেছন দিয়া দশ থেকে বিশ বছরের যারা নাবালেগ আজও ভোটার হয় নাই এরকম পাঁচ ছয়টা ট্রাক, তো ওরা গাইতে আসে, নাচতে আসে, আর বেটি তো অহংকারের সাথে ঘুরতে আসে। কোন জায়গা গেছার এমন ফিরে দিছি। এখন ভদ্রতার সাথে স্টাইল করে কান্না করছে, মানে কি কি ভাষা, শুদ্ধ বাংলায় কাঁদছেন তিনি। আমি ভাবতেও পারিনি আমার সাথে এমন আচরণ করবে। ফিডা কারে কয়, মাত্র শুরু। কি বলেন না, বাস্তব না বাস্তব? এরা শিক্ষা নেয় না, ইতিহাস থেকে শিক্ষা নেয় না। দেখো না, তিন তিনবারের শিক্ষামন্ত্রী কালকে লিখছে, শিক্ষামন্ত্রী যখন ইয়েতে উঠে, দীপুমণি যখন ইয়েতে উঠে, কি নাম এজলাসে, আরে কাঠগোড়া উঠে, আসামির কাঠগোড়া দাঁড়ায়, ক তার ঠোঁট কে কি জেনে পড়ে, কি তার ঠোঁট নড়ে আর কি যেন পড়ে। তা আমি কইতেছি আরে পড়ে, আরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, কি পড়ে? কারণ জীবন তো শুদ্ধ করে তো শিখে নাই। এই বেটি কোরবানি করতো না, কোরবানি এই বেটির পিএস সরাসরি আমাকে বলেছে যে তার সাথে সাত বছর আমি ছিলাম, সে কোরবানি করতো না, সে কোরবানি ঈদের দিন কোরবানি করতো না, করে না কোরবানি পশু হত্যা। অন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ে, যত বড় ফিটা তত বাড়ে। কারণ কোন কুন্তুর জায়গাত কুন্তুম কয় যে, মনে হয় বুঝেন না, লানত দিতেছে তারা। না না, এই সফলতা সফলতা নয়। বলেন এই সফলতা কি নয়? ওরা যা ইচ্ছে তা করুক, আপনি ইয়াকিন বানান, কালকে সূর্য উঠবে কি উঠবে না সন্দেহ আছে। এবারের সফলতা সফলতা নয়, আসল সফলতা ওই পারের সফলতা। বলেন কি বলছি, মুখস্থ করেন।
বলেন বলেন বলেন, এবারে সফলতা কি নয়? আসল সফলতা কোন পারে? আসল সফলতা ওই পারে। তাহলে কোন সফলতা? রব এগারোটা কসম খেয়ে বলেছেন কাদ আফলাহা। সুবহানাল্লাহ বলেন। কয়টা কসম খেয়েছে? এগারোটা। বাপ রে বাপ, আব্বা ছেলেকে কথা বলতে একটাই তো কসম খায়, ফুত, আল্লাহর কসম লাগে ফুত, মনে হয় বুঝেন না? মা তার মেয়েকে বুঝাতে একটা কসম খায়, লেকিন আমাদের মতো হায় না আর নাফরমানগুলোকে বুঝাবার জন্য রব এক টানা এগারোটা কসম খেয়েছে। কত? তিনটা নিজের কসম, আটটা মাখলুকের কসম। দেখেন আমি পড়ি, আপনি করেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, ওয়াল কামারি ইযা তালাহা, ওয়ান নাহারি ইযা জাল্লাহা, ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা, ওয়াস সামাই ওয়া মা বানাহা, ওয়াল আরদি ওয়া মা তাহাহা, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। কয়টা? এগারোটা। এগারোটা। এটা কি মামুলি কোনো, এটা কি মামুলি কি ইচ্ছা বলতেছি আমি আপনাদেরকে? হ্যাঁ, যে হুজুর একটা মুখস্থ করছেন আর কি, আপনি তো আমাদেরকে আওড়ায় শোনায় দিলেন। বিষয়টা কি এরকম? এটা এটা বিষয়টা কি এরকম যে একটা বক্তৃতা আপনি দিলেন আর কি, যে একটা বক্তৃতা আপনি দিয়ে গেলেন আর কি, না এটা কি শুধু এটা? রব বলেন আমি কসম খেয়ে বলি, একটা না নয়টা কসম খেয়ে, নয়টা কসম, একটা না নয়টা কসম। রব বলেন তুই নয়টা কসম খাওয়ার পরেও তুই বুঝবি না, যা এবার তাহলে আমি তোর কসম খেয়ে বলি। আল্লাহ, এ হয়ে গেছে দশটা, এ হয়ে গেছে কয়টা? দশটার পরে তুই তারপরেও বুঝবি না, আর কি করতাম তোর লইয়া। এবার যা যা, এবার আমি আমার আবার কসম খাই, দশ এগারো। সুবহানাল্লাহ। আমি সূর্যের কসম খেয়ে বলি, আমি সূর্যের আলোর কসম খেয়ে বলি, আমি চন্দ্রের কসম খেয়ে বলি, আমি রাতের কসম খেয়ে বলি, আমি দিনের কসম খেয়ে বলি, আমি আকাশের কসম খেয়ে বলি, আমি আকাশ বানানেওয়ালার কসম খেয়ে বলি, আমি জমিনের কসম খেয়ে বলি, জমিন বিছানেওয়ালার কসম খেয়ে বলি। কয়টা? নয়টা। কয়টা হয়ে গেছে? নয়টা। কিন্তু এরপরেও কি আমরা বুঝছি? হুম? নয়টা হয়ে গেল। কয়টা? নয়টা। এবার বলে ওয়ানাফসিন, আমি তোমার কসম খেয়ে বলি, প্রতিটা মানুষকে আমি একটা নফস দিয়েছি, তাহলে ন নফসিন, এটা নাকেরা, নাকেরা মানে আলাদা আলাদা।
নাকরা মানে ভিন্ন ভিন্ন, নাকরা মানে অনির্দিষ্ট। তাহলে তর্জমা কি? ওয়ানাফসিন, পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সকলের নফসের কসম খেয়ে বলি। সুবহানাল্লাহ। তাহলে এবার যেন রব বলেন আমি তোর কসম খেয়ে বলি, আমি মোশতাক তোর কসম খেয়ে বলি, খালেদ তোমার কসম খেয়ে বলি, রাশেদ তোমার কসম খেয়ে বলি। আল্লাহ। হ্যাঁ, এবার কার কার কসম খাইছে বলেন তো? বলেন না, আমার আমার আমার, কার কার? ওয়ানাফসিন, আমি তোমার কসম খেয়ে বলি। দশটা হয়ে গেল। এবার রব্বুল আলামিন বলেন যাও আর পারলাম না, এবার শেষ কসম তোকে ছুড়ে দেই। ওয়ামা সাওয়াহা, আমি যিনি নফস দিয়েছি তার কসম খেয়ে বলি। এবার কার কসম খাইছে? নিজে নিজের। এবার আল্লাহ তাআলা জুমলায় মুতারাজা হিসেবে একটা বাক্য বললেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি না প্রতিটা নফসকে, এটা জুমলায় মুতারাজা, এটা মাকসাম আলাই না, জুমলায় মুতারাজা। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি নফসের কসম খেয়ে বলি, নফসের বানানেওয়ালার কসম খেয়ে বলি। আর নফসটা কেমন জানো? প্রতিটা নফসকে আমি দুই যোগ্যতা দিয়েছি, প্রতিটা নফসকে দুই যোগ্যতা দিয়েছি, গুনাহের যোগ্যতাও দিয়েছি, তাকওয়ার যোগ্যতাও দিয়েছি। সুবহানাল্লাহ। আমি প্রতিটা নফসকে দুই যোগ্যতা দিয়েছি, গুনাহের যোগ্যতাও দিয়েছি, তাকওয়ার যোগ্যতাও দিয়েছি। এবার রব্বুল আলামিন এবার মাকসাম আলাই বলেন, কসম খেয়ে বলেন, এগারোটা কসম খেয়ে বলেন, কাদ আফলাহা মান যাক্কাহা, কামিয়াব হয়েই গেছে, নফসটাকে পরিষ্কার করেছে যে। সুবহানাল্লাহ বলেন। এবার আমার শুরুর সাথে মিলান, কামিয়াব হয়ে গেছে তার জন্য আমি কি করছিলাম? জান্নাতে ঢুকেই গেছে। সুবহানাল্লাহ বলেন। নফসকে পরিষ্কার করেছে যে দশ দুনিয়া বরাবর, দশ দুনিয়া বরাবর জান্নাতের মালিক হয়ে গেছে, নফসকে পরিষ্কার করেছে যে। সুবহানাল্লাহ বলেন। এটাকে বলে সফল। সুবহানাল্লাহ বলে। এজন্য কাদ আফলাহাল মুমিনুন, এর এগারো নম্বর আয়াত, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, কামিয়াব হয়ে গেছে। এই সাতটা সিফাতে যারা গুণী হয়ে গেছে, এবার জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে গেছে। তাহলে কাদ আফলাহার তাফসীর কি? জান্নাতে প্রবেশ করে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি কামিয়াব বলতে পারবেন কখন? জান্নাতে ঢুকে গেলে বলতে পারবেন কামিয়াব। সুবহানাল্লাহ বলেন। আর দুনিয়াতে যারা জান্নাতের কাজ করে এদেরকে বলতে পারবেন কামিয়াব। রিক্সা চালায়, নামাজ ছাড়ে না, ওকে আপনি লিখে দিতে পারেন কামিয়াব।
সুবহানাল্লাহ বলেন। অটো চালায়, নামাজ ছাড়ে না, ওকে লিখে দিতে পারেন কামিয়াব। আর সাত মহাদেশের বাদশাহ রবকে চিনে না, নামাজ পড়ে না, ওকে আপনি লিখে দিতে পারেন ব্যর্থ। এই শব্দ আর আমাদের জীবন কি আসলে এক? এখানে আমি এখন যেটা বলছি এটা আর এটাকে আসলে এক?
না।
বুঝেন না, একটু কন, নিজেরটা নিজে কন না। আসলে কি আপনার বুঝ ব্যবস্থা, আপনার দেমাগ, জবান আর দিল এক হয়েছে? হ্যাঁ, আসলে কি এক হয়েছে? এই জন্য ওয়াকালাতিল আরাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। আসলে ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, আসলে ঈমান তোমাদের দিলে এখনো ঢুকে নাই, আসলে তোমাদের ঈমান এখনো তোমাদের দিলে ঢুকে নাই। বলেন বলেন বলেন, কি বলছি? প্রত্যেকটা নারী যদি একটা একটা হাসিনা হয়, আগামী ইতিহাস, হাজার বছরের ইতিহাসে ফেরাউনের জায়গায় এই শব্দ দিয়ে উদাহরণ দিব। আবার দেশে আসবো, আবার দেশে আসবো, আপনার কি মনে হয়? আর বলেন ইনশাআল্লাহ, আরো জোর বলেন ইনশাআল্লাহ, জোর ইনশাআল্লাহ কয় না, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কি বলেন? যদি প্রত্যেকটা মানুষ একটা একটা আলা আফজারে কলবে রাজুলিন ওয়াহিদ, একটা একটা ফেরাউন হয়, মা নাকাসা মিন খাজাইনি শাই, যাবেটা আমার কিছু হবে না। চ্যালেঞ্জটা কদ্দূর? ওরে বাপরে, তুই কি ভাবছিস? আরে তুই ভাবছিস কি? আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। তুই ভাবছিস কি? আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। তুই ভাবছিস কি? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মা আগনা আনহু মালুহু, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তার জীবনের কোনো কামাই, জীবনের সমস্ত অর্জন, জীবনের সমস্ত সম্পদ তাকে আমার আযাব থেকে বাঁচাতে পারে নাই। সামনে পারবে না। হ্যাঁ, আরেক সূরা আছে, মা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা ওয়া মা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা। আমি যখন তোকে ধ্বংস করব, তোর মাল তোকে ফায়দা দিবে না, লিখে রাখ। আরে সুবহানাল্লাহ বলেন হুজুর, এগুলো কি কি বলে, সব কি বলে? বিশ্বাস হয়? বিশ্বাস হয়, সবার বিশ্বাস হয়, হ্যাঁ বিশ্বাস হয়। যমুনার মালিক কি ভাই, চোদ্দ জন ডাক্তার জমা করছে, চোদ্দ জন ডাক্তার ইন্ডিয়া ইন্ডিয়া আর সিঙ্গাপুর থেকে। চোদ্দ জন ডাক্তারকে কিনে নিয়ে আসছে ইন্ডিয়া আর সিঙ্গাপুর থেকে, নিজের ঘরে ঢুকছে, চিকিৎসা লাগা, কত কোটি ডলার লাগবে লাগা। শেষ তক করোনার থাবা বলে না না, মা ইউগনি ও মা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা। সুবহানাল্লাহ বলেন। শেষ তক বলে মা আগনা আনহু মালুহু ইযা তারাদ্দা ইযা মা কাসাব, না কিছু হবে না, আমার সিদ্ধান্ত আমি তোকে নিয়ে আসবো, উঠায় নিয়ে আসবো, চুনকেলে আসবো। সুবহানাল্লাহ। তোর এইভাবে নিয়ে আমার আটার মধ্যে চুল চুল যেভাবে এভাবে তুলে নেওয়া হয়, মনে হয় বুঝেন না, আটার মধ্যে কি আটার খামিরের মধ্যে চুল পড়ছে, কেমনে তোলে? চুলটাই চলে আসে। আটার মধ্যে চুল যেভাবে পড়লে এভাবে তুলে নিয়ে আসে, আমি তোকে এভাবে তুলে নিয়ে আসবো। তোর সম্পদ আর তোর অর্জন কিছু হবে না, কিছু কি? হ্যাঁ কোরআন, আমার তো সময় কম, আমার ঘন্টি বেজে গেছে। কদ আফলাহা মান যাক্কাহা, এটাকে যে পরিচ্ছন্ন করেছ তুমি কামিয়াব হয়ে গেছ। এটাকে শিরিক থেকে বাঁচাবা, কুফরি থেকে বাঁচাবা, এটাকে শিরিক থেকে বাঁচাবা, কুফরি থেকে বাঁচাবা, সংশয় থেকে বাঁচাবা, সন্দেহ থেকে বাঁচাবা। সুবহানাল্লাহ বলেন। এটাকে রিয়া থেকে বাঁচাবা, এটাকে ফখর থেকে বাঁচাবা, এটাকে কিবির থেকে বাঁচাবা, এটাকে সোমা থেকে বাঁচাবা, এটাকে হব্বে যা থেকে বাঁচাবা, এটাকে হব্বে মাল থেকে বাঁচাবা। আল্লাহ, এটা দেখি আমি, আমি তো দিল দেখি, আল্লাহ তো দিল দেখেন। কদ আফলাহা, কামিয়াব হয়ে গেছে, সফল হয়ে গেছে। বলেন সফল হয়ে গেছে। আমরা বলি মেম্বার সফল হয়ে গেছে, ওইলোটা আর কি, ফাইলোটা আর কি, লেকিন সফল বলি। ওর সফলতার কি কি আছে? চেয়ারম্যান হয়েই গেছে, সফল হয়ে গেছে, ওর আর কি কি হলো? ইনি তিন তিনবারের চেয়ারম্যান, সফল চেয়ারম্যান, স্বর্ণপদক পাওয়া সফল চেয়ারম্যান। ইনার সফলতার তর্জমার মেজদাক কি কি? ইনি সফল প্রাইমারি স্কুলের সফল হেডমাস্টার, ইনার সফলতার মেজদাক কি কি? সামান্য বুঝেন নাই কথা, হ্যাঁ সামান্য। পৃথিবীর সমস্ত যোগ্যতা দিয়ে সফলতার তর্জমা যেখানে গিয়ে শেষ হবে, কাদ আফলাহা, যেই সফলতা রব বলতে চেয়েছেন তা সেখান থেকে শুরু হবে। ইনি বক্তা হিসাবে সফল, দূর তো তোর খেতাবর। ইনি পীর হিসাবে সফল, খেতাবর তোর পীর হিসাবে সফল। ইনি ব্যবসায়ী হিসাবে সফল, খেতাবর। সব সফলতা যেখানে গিয়ে শেষ হয়, সুবহানাল্লাহ বলেন।
আপনারা ভুল বুঝবেন না, আমি শব্দ বলতাম, শব্দ আপনারা ভুল বুঝে ফেলবেন, অন্যরা এটাকে গলত তাবিল করবে। সারা পৃথিবীর প্রতিটা মানুষ যদি একটা একটা সিদ্দিক আকবর হয়, সুবহানাল্লাহ বলেন, এটাও কি সম্ভব? যদি হয়, এবার আটশো কোটি মানুষ মিলে সারা পৃথিবীর প্রত্যেকে যদি সিদ্দিক আকবর মতো শাসক হয়, সুবহানাল্লাহ কয় না। আচ্ছা আরেকটু পরে আইয়েন, সারা পৃথিবীর প্রতিটা মানুষ যদি ওমর ফারুক হয়, সুবহানাল্লাহ, প্রত্যেকে যদি হযরত ওমরের মতো নিরানব্বই লক্ষ বর্গ মাইলের শাসক হয়, সুবহানাল্লাহ বলেন, প্রত্যেকের শাসন আমল যদি এতটা এতটা সুন্দর হয়, প্রত্যেকের শাসন আমল যদি এতটা সুন্দর হয় যে মহিষ আর বাঘ এক এক একসাথে চলে, এক কুয়োয় পানি খায়, এবার সফলতা যাতা যেটা আপনি কল্পনা করবেন, আল্লাহর কসম কাদ আফলাহার সফলতা সেখান থেকে শুরু হবে। না কোনো ভাষা আছে বুঝাবার?
আর হতে পারে না, আর হতে পারে না।
শুধু রব যেন আমাদের কলিজা ইয়াকিন দিয়ে দেয়, মোশতাক যা বলেছিস ভেবেচিন্তে বল, জবান আর দিল যেন এক হয়। বলেন কি বলছি বলেন? জবান আর দিল যেন তোমার এক হয়। তুমি যে সফলতার তর্জমা শব্দে বলেছ এটা যেন তোমার হৃদয়ে হয়। সুবহানাল্লাহ বলে। মেরে ভাই, ও আদনা সফল মানুষের আদনা, হযরত আদম থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত সফল মানুষের তালিকায় যে আদনা, যার নিচে আর কোনো মানুষ নেই, সুবহানাল্লাহ, তার রাজত্ব দশ দুনিয়া বরাবর রাজত্ব। তো সিদ্দিক আকবরের রাজত্ব সীমিত, ফারুক আজমের রাজত্ব সীমিত, আরে সীমিত, দুনিয়াতে সীমিত, যে নাকি আবার দুনিয়াতে কি, দুনিয়াতে সীমিত, লেকিন আদনা জান্নাতি, আদনা সফল মানুষের জান্নাত দশ দুনিয়া বরাবর। সুবহানাল্লাহ বলেন। এবার তাহলে সিদ্দিক আকবরের জান্নাত কত? বুঝতে পারলাম না তো মনে হয়। সফলতার তর্জমা যে দুনিয়া দেখা কাউকে সফল বলবে, এত ধোকাবাজ, এত মিথ্যুক, এত বুঝে নাই সফলতা কাকে বলে, বুঝেন নাই কথা।
যদি দুনিয়ার সফলতার পেছনে ফাঁসি আছে, ফাঁসি, আবার মাতেন, এরপরে মাতেন। আরে দুনিয়ার সফলতার পেছনে কি আছে? ষোলো বছরের সফল রাষ্ট্রনায়ক, ষোলোটা বছরের সফল রাষ্ট্রনায়িকা, সারা পৃথিবীতে এক সিঙ্গেল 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 লেডি, সারা পৃথিবীতে এক সিঙ্গেল লেডি, তার মতো আর কোন লেডি পৃথিবীতে জন্মায় নাই। সফল কাকে বলে? লেকিন গতকালকে একটা single word, a single sentence for him, একটা সিঙ্গেল বাক্য, ডেথ। সুবহানাল্লাহ বলে না।